ভাই, বাংলাদেশ লঙ্কানদের বিপক্ষে টেস্ট খেলতেছে, দুইটা বিষয় নিয়ে কথা বলতে চাই। একটা হচ্ছে এনামুল হক বিজয়, আর একটা হচ্ছে নাজমুল শান্ত এবং মুশফিকুর রহিমের ব্যাটিং। প্রথম দিন প্রথম টেস্ট লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশ কেমন ব্যাটিং করতেছে? বাংলাদেশ টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় এবং অল ওভার যদি চিন্তা করি তাহলে বাংলাদেশ ভালো ব্যাটিং করতেছে ভাই। বাংলাদেশের ব্যাটিং নিয়ে যদি কথা বলি তাহলে অবশ্যই এনামুল হক বিজয়কে নিয়ে কথা বলতেই হয়। এনামুল হক বিজয়কে নিয়ে অনেকগুলা ভিডিও বানাইছি, সেখানে বলছি ভাই এনামুল হক বিজয়কে টেস্ট ক্রিকেট থেকে দূরে রাখা দরকার, এইটা বলছি। কখনোই বলিনি তাকে ওয়ানডে থেকে দূরে রাখা দরকার, টি-20 থেকে দূরে রাখা দরকার, এইগুলা বলি নাই ভাই। ওয়ানডে ফরম্যাটে সে রান করছে ঘরোয়া ক্রিকেটে, ওয়ানডেতে সে নিয়মিত সুযোগ পাক, এইটা চাই ভাই, এইটা সে ডিজার্ভ করে। কিন্তু তার যারা ভক্ত দর্শক আছে তারা ভাই উল্টা বোঝে, তারা ইচ্ছা মতো গালাগালি করছে ভাই, এমন অকথ্য ভাষায় গালাগালি করছে যেন এনামুল হক বিজয় তাদের আব্বা, তাদের আব্বাকে নিয়ে কথা বলছি, এরকম একটা অবস্থা। তো এনামুল হক বিজয় বাস্তবতা হচ্ছে সে টেস্ট ক্রিকেট খেলার মতো প্লেয়ার না। টেস্ট ক্রিকেটে খেলার জন্য যেই ধরনের ব্যাটিং টেকনিক দরকার সেটা এনামুল হক বিজয়ের মধ্যে নাই ভাই। এনামুল হক বিজয়ের যেই ব্যাটিং টেকনিক, যেই ব্যাটিং টেকনিকে সে ব্যাটিংটা করে, এইটা দিয়ে আসলে ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে সার্ভাইভ করা সম্ভব না, এটাই বাস্তব ভাই। এটা কেউ মানতে চায় না। এইগুলা নিয়ে কথা বললে সবাই ভাবে যে এনামুল হক বিজয়কে আমরা জাতীয় দলের আশেপাশে চাচ্ছি না। ব্যাপারটা একদমই এমন না, একদমই এমন না ভাই। এই যে প্রথম টেস্ট প্রথম দিন শ্রীলঙ্কার বিপক্ষে যেইভাবে এনামুল হক বিজয় ব্যাটিংটা করছে, 10 বলে 0 রান করে আউট গেছে ভাই। আউট যাক, কোনো সমস্যা নাই, ব্যাটসম্যান তো আউট যাবেই, কিন্তু তার আউট হওয়ার ধরনটা দেখেন, তার আউট হওয়ার ধরনটা দেখেন। অফ স্ট্যাম্পের বাইরের একটা বল, মানে খেলা শুরু হয়েছে একটু আগেই, হ্যাঁ ওপেনিং ব্যাটসম্যান সে একজন ওপেনার, অফ স্ট্যাম্পের বাইরের একটা বল সে এক পা বাইরে দিয়ে ডিফেন্স করতে গেল। কমেন্ট্রি প্যানেল থেকেও বলতেছিল ভাই এই বলটা তার ছেড়ে দেওয়া উচিত ছিল, এই বলটা ডিফেন্স করার কোনো দরকারই নেই, সে সেইটা করতে গিয়ে আউট হয়ে গেল। এই যে তার মানে ব্যাটিং টেকনিক, যারা তার ব্যাটিংটা একদম A to Z দেখে লাইভ, তারাই একমাত্র বুঝবে যে তার ব্যাটিং, তার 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 ব্যাটিং এ আসলে কতটা সমস্যা আছে, তার যেই ব্যাটিং মেধা এটাতে কতখানি দুর্বলতা, তারাই বুঝবে যারা তার খেলা লাইভ A to Z দেখে। হ্যাঁ, এইটাই হচ্ছে বাস্তবতা। এখন এই এনামুল হক বিজয়কে নিয়ে বাংলাদেশের ক্রিকেট বিশ্লেষক যারা আছে তারা বলতেছে ভাই যেহেতু এনামুল হক বিজয়কে টেস্টে ডাকা হয়েছে, সেহেতু তাকে কমপক্ষে 10-12টা ম্যাচ খেলানো উচিত, তাকে সময় দেওয়া উচিত। আমি তখন থেকেই বলি ভাই এনামুল হক বিজয়কে এই যে সময়টা দেওয়া উচিত তারা বলতেছে, পুরা সময়টাই নষ্ট, একদম লস প্রজেক্ট। বিশ্বাস করেন 10-12টা ম্যাচ তাকে যদি সুযোগ দেওয়া হয় সে কখনোই বাংলাদেশের টেস্ট দলে ওপেনার হিসেবে সেটেল হইতে পারবে না ভাই। তার ওই টেকনিক দিয়ে ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে সার্ভাইভ করতে পারবে না। যদি তাকে 50টা ম্যাচও টানার সুযোগ দেওয়া হয়, সে হয়তোবা মাঝে মধ্যে একটা করে ভালো ইনিংস খেলবে, অবশ্যই খেলবে, কিন্তু আসলে ভালো রেজাল্ট কখনোই বাংলাদেশকে দিবে না ভাই। বাংলাদেশ যেই একটা ভালো ওপেনিং জুটি চাচ্ছে ওইটা কখনোই হবে না, বিশ্বাস করেন। তো এই যে তাকে সুযোগটা না দিয়ে এখন তাকে ওয়ানডেতে সুযোগ দেওয়া হোক, মানে ওয়ানডেতে তাকে নিয়মিত 10-12টা কেন 20টা 30টা ম্যাচ টানা খেলানো হোক, কোনো সমস্যা নাই। তবে টেস্টে সুযোগটা না দিয়ে অন্য একটা প্লেয়ারকে টেস্টে এই সুযোগটা দেওয়া হোক। কারণ বাংলাদেশের প্লেয়ারগুলো এমন না যে তারা ঘরোয়া ক্রিকেটে প্রস্তুত হয় তারপর জাতীয় দলে আসে, এরকম না। তারা জাতীয় দলে এসে ম্যাচ খেলে তারপর প্রস্তুত হয়। সো এই যে এনামুল হক বিজয়ের পিছে এই টেস্ট ক্রিকেটে এই সময়টা নষ্ট না করে একজন নতুন ক্রিকেটারকে এই সুযোগটা দেওয়া দরকার ভাই। এই হচ্ছে অবস্থা। আরেকটা বিষয় হচ্ছে এই যে নাজমুল শান্ত এবং মুশফিকুর রহিম যেভাবে ব্যাটিংটা করছে, খুবই ভালো ব্যাটিং করছে, কোনো সন্দেহ নাই। শ্রীলঙ্কার বিপক্ষে তারা খুবই ভালো ব্যাটিং করে। তা এই যে শান্তর একটা সেরা ইনিংস হচ্ছে 161 রানের বোধ হয় নাকি 162, সেটা শ্রীলঙ্কার বিপক্ষেই। মুশফিকুর রহিম শ্রীলঙ্কার বিপক্ষে অনবরত ভালো খেলে। তো এই দুইজন যেভাবে ব্যাটিংটা করছে ভাই, হ্যাঁ, তো এই ব্যাটিংটা দিয়ে যেই স্লো ব্যাটিংটা করছে, যেই স্লো রান রেটে ব্যাট মানে রান তুলছে, এইভাবে টেস্ট ক্রিকেটে আসলে জেতা সম্ভব না বর্তমানে। বর্তমানে টেস্ট ক্রিকেটটা যেভাবে চলতেছে, আপনি প্রথম দিনে যদি 300 প্লাস রান না করতে পারেন তাহলে আসলে ম্যাচ থেকে আপনি মানে অনেক ছিটকে যাবেন। প্রথম দুইটা দিন ধরেন খুব ভালো খেলতেছেন, প্রথম দিনও ব্যাটিং করলেন, দ্বিতীয় দিনও ব্যাটিং করলেন, প্রথম দুই দিন একটা দল ব্যাটিং করতেছে, এই ম্যাচগুলা বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন ড্র হয়, ম্যাচ জেতা যায় না ভাই। হ্যাঁ, তো বর্তমান ক্রিকেটে এই স্লো ব্যাটিং করে লাভ নাই। টেস্ট ক্রিকেটে প্রথম দিনের মধ্যেই 300 প্লাস স্কোর করতে হবে, কিন্তু বাংলাদেশ সেই ইন্টেন্ট নিয়ে খেলতেছে না ভাই। যদি জেতাই লাগে, বাংলাদেশের মানে মনোভাব যদি এরকমই থাকে যে আমরা ম্যাচ জিতবো, তাইলে আর একটু দ্রুত রান তোলা দরকার। এবং ওই যে সেই মানে আদিকালের যে ক্রিকেট, টেস্ট ক্রিকেট, একটা দল ব্যাটিং করতেছে একদিন, দুই দিন, তিন দিন করতেই আছে যতক্ষণ অল আউট হয়নি, ওই ইন্টেন্ট নিয়ে যদি খেলে সর্বোচ্চ ম্যাচ ড্র হইতে পারে, ম্যাচ আর জেতা লাগবে না ভাই, এইটাই বাস্তব। ম্যাচ যদি জেতা লাগে তাহলে বর্তমানে টেস্ট ক্রিকেটেও একটু ফাস্ট রান তোলা দরকার, যেভাবে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই দলগুলা খেলে। জিম্বাবুয়ের বিপক্ষে যেই খেলাটা হয়েছে আপনারা দেখছেন, ইংল্যান্ড টেস্ট খেললো একমাত্র টেস্ট, সেখানে ইংল্যান্ড কোন গতিতে রান তুলছে। তো দলটা জিম্বাবুয়ে ওই উদাহরণ দিতে চায় না, জিম্বাবুয়ের বিপক্ষে ইংল্যান্ড রান করবেই। অন্যান্য দলের বিপক্ষেও ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এই দলগুলা দেখবেন খুব দ্রুত রান তোলে। হ্যাঁ, কারণ তারা জিততে চায়, মানে জেতার জন্যই তারা মাঠে নামে। তারা চায় না যে মানে ভালো ক্রিকেট খেলবো, খেলে ম্যাচটা ড্র করব, সম্মান বাঁচাবো, এইটা তারা চায় না, এটা তারা চায় না ভাই। এই জন্য তারা সেই ইন্টেন্ট নিয়ে খেলে। তো বাংলাদেশের এটা করা উচিত, ওই মান সম্মান বাঁচানোর ক্রিকেট খেলে লাভ নাই, দ্রুত রান তোলা উচিত যাতে আমরা ম্যাচটা জিততে পারি। দ্রুত রান তুলে শ্রীলঙ্কাকে ব্যাটিং এর সুযোগ দেওয়া এবং তাদেরকে যত দ্রুত পারা সম্ভব অল আউট করা। হ্যাঁ, এইভাবে এই ইন্টেন্ট নিয়ে খেলা উচিত। ওই যে ভালো খেলতেছি, ভালো পিচ পাইছি, ব্যাটিং করতে মজা লাগতেছে, একদিন দুই দিন আড়াই দিন পর্যন্ত ব্যাটিং করব, বিশাল একটা স্কোর করব, হয় না, এভাবে হয় না ভাই, এইভাবে ম্যাচ জেতা যায় না। ওই ম্যাচটা দেখবেন, এগুলা ম্যাচ জেতাও যায়, কিন্তু বেশিরভাগ সময় যেটা আমি বলতেছি দেখা যায় ম্যাচগুলো ড্র হয়। তো এই হচ্ছে অবস্থা। বাংলাদেশ খুবই ভালো ব্যাটিং করতেছে এবং যেটা বললাম যে ভালো ব্যাটিং এর পাশাপাশি তাদেরকে এই ইন্টেন্ট মানে মাথায় রাখা উচিত যে একটু দ্রুত কিভাবে রান তোলা যায়। আবার বাংলাদেশের ব্যাটিং এর ব্যাটারদের যে অবস্থা দেখা যায় কি, ধরেন এই যে ভালো খেলতেছে, ধরেন 200 রান পর্যন্ত বাংলাদেশ করে ফেলছে খুব স্লো গতিতে, ওই সময় দেখবেন পরের ব্যাটারগুলো এসে ধাম ধাম করে আউট হয়ে যাচ্ছে। এরকম বাংলাদেশ ক্রিকেটে হয়। তো দেখা যায় যে মানে বাংলাদেশ ভালো ব্যাটিং করলো কিন্তু শেষ পর্যন্ত রানও হলো না, এরকম হয়। তো তার জন্য আসলে মানে একটা গতিতে রান তোলা উচিত যাতে উইকেট পড়লেও রানের চাকাটা ঠিক থাকে, একটা ভালো স্কোর বাংলাদেশ পায়।